আপনি যেহেতু এতটুকু এসছেন, তার মানে হচ্ছে আপনি একজন স্বাস্থ্য সচেতন মানুষ। দেখুন, বর্তমান সময়ে কর্পোরেটদের সবচাইতে বড় সমস্যা হচ্ছে ফ্যাটি লিভার সমস্যা। এছাড়া সারাদিন ঘুম ঘুম ভাব, ক্লান্ত লাগা, কোনো কিছু খেলে সহজে হজম হয় না, এই সব সমস্যাগুলো তাদেরকে সারাদিন একটা অস্বস্তির মধ্যে রাখে, তাদেরকে একটা মেন্টাল পীড়া দেয়। এই সকল সমস্যা থেকে মুক্তি পেতে আমাদের খাদ্যাভ্যাস এবং সেই সাথে নিয়মিত ব্যায়াম খুবই গুরুত্বপূর্ণ। এটাই হচ্ছে আমাদের লাইফস্টাইল। কর্পোরেটদের এই সমস্যায় একটু স্বস্তি দিতে আমরা এনেছি Corporate Wellness Pack, যেখানে আপনি একই সাথে পেয়ে যাচ্ছেন বিট জুস এবং nut and fun. Nut and ফানের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন বাদাম এবং নারকেল চিরা। এই দুটি খাবারের কম্বিনেশন দেখুন আপনি এখানে কি নেই। আপনি ডায়েটারি ফাইবার থেকে শুরু করে আপনার প্রোটিন, বিভিন্ন রকমের ভিটামিনস, মিনারেলস, অর্থাৎ সারাদিনে আপনার এনার্জির জন্য, আপনার সুস্থ থাকার জন্য, আপনার মেটাবলিজমকে ভালো রাখার জন্য এটি একটি কম্প্রিহেন্সিভ প্যাক। এক গ্লাস বিট জুস প্রতিদিন আপনার রক্তে অক্সিজেন সরবরাহ বাড়িয়ে আপনাকে দিবে প্রশান্তি। অন্যদিকে নাট অ্যান্ড ফানের বাদাম এবং নারিকেল চিরা আপনাকে প্রোটিনের চাহিদা মেটাতে, সেই সাথে আপনার পেটের মেটাবলিজম ঠিক রাখতে দুর্দান্তভাবে কাজ করবে। ইতিমধ্যে আমরা এই প্রোডাক্টটি দিয়ে এসেছি অসংখ্য সম্মানিত কাস্টমারদের। ট্রাস্ট মি, এই প্রোডাক্টটি যারাই নিয়েছে তারাই উপকৃত হয়েছেন। আমাদের এই বিট জুসটি স্প্রেড রাইট বিট জুস এবং ল্যাব টেস্টেড একটি প্রোডাক্ট, সুতরাং নিশ্চিন্তে এটি খেতে পারেন। তাই ব্যস্ত জীবনে প্রতিদিনের সুস্থতা নিশ্চিত করার জন্য দেরি না করে অর্ডার করে ফেলুন নিচের দেওয়ার স্ক্রিনের নাম্বারে, অথবা অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইটে corporate health B D dot com. ধন্যবাদ, সুস্থ থাকুন।